হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন তোমাদেরকে দেখাবো আমার গেম প্লে।
সামনে
আমি গাড়ি দিয়ে একটা গাড়ি নিয়েছি, গাড়ি নিয়ে যাইতেছি। তখন আমার গাড়িতে ফায়ার করে আমার গাড়িটা ফাটায় দেয়। এখন কোনো রকম ভাই আমি গুলওয়াল ফালায় পিছিয়ে আসছি। তখন আমি একটা মেডিকেট করে নিলাম। মেডিকেট করে পিছনে দেখতেছি গাড়ি আছে কিনা, গাড়ি একটা পাইছি। এই গাড়িটাও অলরেডি অর্ধেক ফাটানো হয়ে গেছে।
একজন স্নাইপার আর একজন প্লেয়ার।
কোনো মতো আমি গাড়িটা নিয়ে যাইতেছি, কোনো রকম জনের ভিতরে যাইব, তখনই দেখবে আসল মজাটা।
একজনের একটা গাড়ি
জনের ভিতরে যাইতে পারি কি না দেখতে পারো। গাড়িটার অবস্থা বেশি ভালো না। অলরেডি আমার কাছে সুপার মিডি আছে চারটার মতো, পাঁচটা সুপার মিডি আছে। চাইলে কিছুক্ষণ জনের ভিতরে থাকতে পারবো। বাইরে ভাই, ওই সামনে দেখো বাইরে ভাই, গাড়ির অভাব নেই ভাই, সব গাড়ি নিয়ে ঘুরতেছে ভাই। ওরা গাড়ি নিয়ে যে ঘুরতেছে খালি ফাটা দেওয়ার জন্য আমাকে। আমার গাড়ি তো অলরেডি ফাটা, সামনে যাওয়া যাবে না। আমি একটা গাড়িতে চড়ে ফেলাইলাম ভাই। ওই কি চালাক রে ভাই, ওই আমাকে জনের ভিতরে রাইখা ওই ভিতরে বাইরে থাকে, জনের বাইরে।
তিনটাই গাড়ি আছে।
শুধু আমার হিলটা ওই শেষ করে দিতেছে, আর ওই কি না বাইরে ভাই। তখন আমার একটা শট দিয়ে দেয়, তখন আমি এখানে পেক করে মেডিকেট করি। মেডিকেট করে ওই আমাকে লঞ্চার দিয়ে, তখন আমি আবারও গাড়ি চড়ে ফেলাই। তখন গাড়ি চড়ার পরে কিছুক্ষণ ঘুরে বেড়াই। কিছুক্ষণ ঘোরার পরে আসল মজা লাস্টে দেখতে পারবে। তখন বাইরে ভাই আমার জনের ভিতরে, তখন আমি একটা মেডিকেট করে কিছু কোনো রকম বাইরে আসলাম। তখন দেখবো বাইরে ভাই আমার মেরে দিছে ভাই। হ্যাঁ, লাস্ট পর্যন্ত ভুইয়াটা কেনে দেখা যাক, আমি তো পারলামই না। দেখো ভাই, ভাই এই গেম প্লেটা লাস্টে শুধুমাত্র গাড়ির জন্য ভাই খেলাটা একবারে মজা নেই ভাই। এই দেখো কি করছে ওই, আরো কি জন পরিচিত ভিতরে যেতে, তখন ওরে দিল মাইরা। তখন এই যে দেখো এই মেয়েটা নিয়ে নিল ভুইয়া।